সিসিএন পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্র সিভিল ইঞ্জিনিয়ারিং এর অষ্টম পর্বের ইন্টার্নির জন্য ঢাকায় আসে এবং 5 জুলাই পুলিশের গুলিতে শহীদ হয়। তো সম্পূর্ণ ভিডিওটি এবং কি ঘটনা ঘটেছিল, তো ভিডিওটি আমরা এখন দেখে নেই এবং তার মায়ের মুখ থেকে আমরা বিস্তারিত বিষয়গুলো শুনে নিই।
আপনি আপনি এখানে বলেন, এখানে কান্না তো হবে না, আপনাকে এটা বলতে হবে এগুলা। আপনি এগুলো এখানে বলেন, এখানে বলেন আপনি এগুলা। আরে আমাদের কথা কেউ জানবে না। আমরা জানি, আমরা ঘরে বসে জানি, দেশে বসে যাওয়াটা আমাদের জানতে হবে। বলেন।
আমার ছেলে হামিদুর রহমান সাদমান
কুমিল্লা সিসিএন থেকে বলছে।
কুমিল্লা সিসিএন থেকে সিভিল ইঞ্জিনিয়ারিং শেষ করে ইন্টার্নি করার জন্য ঢাকা আসছিল। ঢাকাতে 5ই আগস্টের দিন বিকালবেলা 4টাতে পর থেকে ঘর থেকে বেরিয়েছিল। 4:30টার 5টার দিকে বংশাল থানার সামনে পুলিশের গুলিতে শহীদ হয়।
আপনি আপনি এখানে বলেন, এখানে কান্না তো হবে না, আপনাকে এটা বলতে হবে এগুলা। আপনি এগুলো এখানে বলেন, এখানে বলেন আপনি এগুলা। আরে আমাদের কথা কেউ জানবে না। আমরা জানি, আমরা ঘরে বসে জানি, দেশে বসে যাওয়াটা আমাদের জানতে হবে। বলেন। বলেন, বলেন। রাস্তার একজন লোক আর ওর বন্ধু ওকে নিয়ে গেছে।
গুলি পড়ার পরে আমার ওর একটা বন্ধুর নাম রাফি, ওই রাফি হ্যাঁ ঢাকা মেডিকেলে নিয়ে যায়। ঢাকা মেডিকেল থেকে তার লাশ গুমের একটা ইয়া ছিল, যখন বলছে ওর নাই একটা টোকেন নাম্বার দিয়ে ওরে, ও তাড়াতাড়ি করে একটা অ্যাম্বুলেন্স ঠিক করে কুমিল্লা নিয়ে যায়।
কোনো সার্টিফিকেট দেয় কিছু দেয় নাই, ভর্তি বা কিছু দেয় নাই আমাদেরকে। রোগী ভর্তি হয়েছে ইনডোর বা কোনো এমার্জেন্সি কোনো কিছু কোনো কাগজপত্র দেয় নাই। বলেন আপনি।
এটা আমার বড় ছেলে ছিল হামিদুর রহমান সাদমান। আমার দুইটাই ছেলে, এটা বড় ছেলে আর সাথে ছোট ছেলে আমার। আমি আমার জীবনের প্রথম মার্ডার শুনছি আমার বড় ছেলের দিয়ে। আমার আমার ছেলেটা এত লক্ষ্মী ছিল, আমি যা বলতাম আমার ছেলে আমার কথার বাইরে যেত না কখনো। আমি ওরা যেভাবে নামাজ পড়তে বলতাম, কোরআন শরীফ পড়তে বলতাম, এতেকাফে বসতে বলতাম, ও আমার ছেলে এই অল্প বয়সে এতেকাফে বসে হয়তো কখনো কোনোটা ইয়ার করতো না, মানে আমি যেটা বলতাম ওইটাই শুনতো। আমার ছেলের সুন্নতি দাড়িগুলো প্রথম যখন দাড়ি উঠছে আমি বলছিলাম যে বাবা দাড়ি ফালাইও না, ও ফালাই নাই। ওরা যখন বলে আম্মু আমার কার মতন লাগবে দেখতে, যদি আমি দাড়ি না ফালাই চাপ দাড়ি উঠবো না। আমি বলছিলাম যে বাবা চাপ দাড়ি না ফালাই ওঠা দরকার নাই, তোমার দাড়িটা এইভাবে থাকুক। তোমার কয় আমার কামু কার মতন লাগবো? আমি বলছিলাম যে শাহেখ আহমদুল্লাহর মতন লাগবে তোমার দেখতে। আমার ছেলেটা এত সহজ সরল ছিল। তুমি তারা বিচার করো।
বিচার চাই আমরা, এর বিচার চাই। ডেড বডি নিয়ে মেডিকেল ঘুরছে, কোনো মেডিকেল ইয়ে করে নাই, একটা ডেড বডি সার্টিফিকেট ইস্যু করে নাই, কোনো ডকুমেন্টস দেয় নাই। বলেন।
আমি জানি না আমাদের এই দেশ, আমার দেশের নিরাপত্তা বাহিনীরা তো আমার সন্তান মারা গেছে, এর চেয়ে কষ্ট আমার আর কি রাখবো? আমার দেশের নিরাপত্তা বাহিনীরা তো আমার সন্তান মারা গেছে। যেই দেশের নিরাপত্তা রাখার লাগে, মানুষের নিরাপত্তা দেওয়ার লাগে ইয়ে করার, ওই দেশ আমার ওই বাহিনী আমার সন্তান মারা ফেলছে। আমি আমার সন্তানকে যাতে দেশের মানুষ মনে রাখে, আমি আমার সন্তানের শহীদ মর্যাদা চাই, এর বিচার চাই।
শেষ মুহূর্তে কোন হসপিটালে ছিল? কোন হসপিটালে ছিল?
ঢাকা মেডিকেলে নিয়ে গেছিল, তখন লাশ গুমের একটা ইয়া চলতেছিল। ওর বন্ধু এত সাহস করে রাফি হেরে, ওই বন্ধুটা না থাকলে আমি আমার ছেলেরও পাইতাম না, লাশও পাইতাম না। ওই ছেলেটা অনেক কষ্ট করে আমার ছেলেরা নিয়ে গেছে।
কাগজপত্র লাগবে না, নিয়ে চলে গেছে, বলছে, আমাদের ডকুমেন্টস লাগবে না, আমরা নিয়ে চলে যাই।
আজকে অন্য দেশের সাথে যদি যুদ্ধ আমার ছেলে মারা যায় তো মনের সান্ত্বনা দিতে পারতাম। নিজের দেশের মানুষ নিজের দেশের উপরে গুলি চালায়। আমার নিজের দেশের মানুষ আমার নিজের দেশের উপরে গুলি।
আমরা বিচার চাই।
আল্লাহ আল্লাহ, যারা আমার সন্তানের উপরে এভাবে গুলি মারছে আল্লাহ, তারা তুমি বিচার করে আমি আল্লাহর কাছে ইয়া করলাম, এই দেশের জনগণের উপরে আমি ইয়া করলাম, যাতে আমি আর বেশ ন্যায্য বিচার পাই, আমি যাতে এরিয়া পাই।
আপনারা কি সমন্বয়কদের সাথে দেখা করছিলেন?
আমরা কুমিল্লা থেকে আমরা আসছি পরশু দিন, কালকে অনেক বৃষ্টি ছিল, কোথাও যাইনি। আমরা আসলে জানিও না কিভাবে কাল যাবো, কোথাও যাবো, আমরা জানতেছি না, যোগাযোগ জানি না।